তা কথা বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
বাহ, আপনি তো খুব ভালো দেখছি।
কিভাবে?
এই যে এত সহজেই রাজি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম রাগ করবে। সুন্দরী মেয়েরা একটু রাগী হয় কি না?
যেহেতু আমি রাগ করিনি, তার মানে আমি সুন্দর না?
আপনি ব্যতিক্রম। আমি শিওর আপনাকে রাগলেও ভালো লাগে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাখি। আপনার?
আমি হলাম চৈত্রের রক্তিম শাখা।
পলাশ? ও আচ্ছা, শিমুল।
একদম। চা খাবেন? প্রশান্তি চা।
প্রশান্তি চা, সেটা কেমন?
এই ধরুন, চায়ের পানি ফুটোতে ফুটোতে তুলোর মতো হালকা করে প্রসারণ করতে হবে। তারপর ভোরের প্রথম শিশিরের মতো লিকারের প্রথম নির্যাস থাকবে, আর গুনে গুনে 40 দানা চিনি।
বাহ, খুবই আশ্চর্য চা মনে হচ্ছে।
চলেন, খাবেন?
খাওয়া যায়, তা এখন না, অপেক্ষা করতে হবে। পারবেন?
পারবো, মনে হচ্ছে পারবো।
আচ্ছা, আজ আসি, একটু কাজ আছে, আরেকদিন কথা হবে।
যান, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার চলে যাওয়া দেখি। আমি খুব সরি, প্লিজ আমাকে মাফ করে দেওয়া যায় না?
তাই বলে আমার এলাকায় এসে বাসায় লোক পাঠাবেন? সবাই কি ভাবলো বলুন তো?
আসলে হয়েছে কি, আমি না আগামী শুক্রবার ঢাকায় থাকবো না, আপনার সাথে দেখা হবে না। আর আপনাকে দেখতে আমার খুব ইচ্ছা করছিল, মানে খুব মন চাইছিল। আর মন চাইলে কি করবো বলুন, রাগারাগি করলে আপনি মনের সাথে করুন।
আমাকে একটা কথা বলেন তো, আমাকে দেখা এত জরুরি কেন?
পৃথিবীতে এই কেন প্রশ্নটা আছে হাজার হাজার, সবসময় কি আমরা সেটার উত্তর জানি? অথবা জানলেও কি আমরা বলতে পারি?
আপনি মানুষটা কেমন জানেন? একদম বাচ্চাদের মতো, না রাগারাগি করা যাচ্ছে, না মেনে নেওয়া যাচ্ছে।
আচ্ছা, ধরুন একদিন হঠাৎ করে একটা শুক্রবারে আমি আশ্রমের সামনে আসলাম না, আপনি কি আমাকে মিস করবেন? আপনি কি আমাকে খুঁজবেন? একটু ভেবে বলুন তো।
আজ আমি আসি, একটু কাজ আছে। আজ আমার একলা ভ্রমণ দিবস।
কোথায় যাবেন?
দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। সপ্তাহে একদিন আমি একা বের হই, একা একা ঘুরি, ভালোই লাগে।
সেটা দুজন হওয়া যায় না?
না, যায় না।
আচ্ছা ঠিক আছে, চলে যান। তবে যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি বলেই দ্রুত চলে যাব, যাতে আপনি রাগারাগি করার চান্স না পান।
আচ্ছা ঠিক আছে, বলুন।
দেখুন, কদিন ধরে না আপনাকে আমার খুব ভালো লেগে গেছে। না, আমি নিশ্চিত আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, ভালোবাসা জিনিসটা না এতটাই বেহায়া যে আমার নিজেরই খুব লজ্জা লাগছে। লেকিন আপনার যদি মনে হয় যে আমাকে ভালোবাসা যায়, একটু ভেবে দেখবেন। আমি আসি।
ভয় নেই, বিকেলে দেখা হবে। এই যে শিমুল সাহেব, এখানে। ইচ্ছে করছিল আপনাকে আরো কিছুক্ষণ পর ডাকি, আরো কিছুক্ষণ খোঁজাখুঁজি করতেন, ভালোই হতো।
কেন?
এই যে কি সুন্দর দৃশ্য, একটা ছেলে বিব্রতকর অবস্থায় আমাকে খোঁজাখুঁজি করছে, আর আমি সেটা মন ভরে উপভোগ করছি।
তো কি সিদ্ধান্ত নিলেন?
আপনি করে বললে তো সিদ্ধান্ত জানাবো না।
ঠিক আছে, তাহলে বল, আমি কি পরীক্ষায় পাশ করেছি?
পাশ করেছেন না ফেল করেছেন জানি না, তবে আপনার প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। That means something went good. এখন এটাই হয়তো ভালোবাসা।
পৃথিবীতে এ যাবৎ আমি যত রকম বাক্য শুনেছি, তোমার এই বাক্যটা আমার কাছে সবচেয়ে সুন্দর।
আপনি কিন্তু মানুষটা খুব ইন্টারেস্টিং আছে, দেখলেই পড়তে ইচ্ছে করে আপনাকে।
আপনি করেই বলবেন?
হুম।
তুমি করে বলবো, দ্বিধা নিয়ে হলেও তুমি করে বলবো। অনুভব করব যে নিজের করে একটা তুমি পেতে কেমন লাগে।
জানো, মাকে বলেছি তোমার কথা, অনেক আগেই বলেছি। মা তোমাকে দেখতে চেয়েছে, কিন্তু আমি মাকে কিভাবে বলি যে মা, ওই মেয়ে তোমাকে ভালোবাসে না মা।
ঠিক আছে, আজকে যে বলে দিও যে মা, মেয়েটা আমাকে ভালোবাসে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই।